আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই আজকে নিউজ। প্রেমিক যুবলীগ নেতা সচিবের বাড়িতে টানা ৯ দিন ধরে কলেজ ছাত্রীর অনশন, এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি। টাঙ্গাইলের বাসাইলে বিয়ের দাবিতে প্রেমিক যুবলীগ নেতা শাকিল রানা সচিবের বাড়িতে ৯ দিন ধরে অনশন করছে কলেজ ছাত্রী পারুল আক্তার। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সর্বস্ব লুটে নিয়ে এখন তাকে প্রত্যাখ্যান করার অনশন চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন সে। সখীপুর উপজেলার হাতেরা গ্রামের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সিদ্দিকুর রহমানের মেয়ে পারুল আক্তার। সেই সঙ্গে সে করটিয়া সাদাত বিশ্ববিদ্যালয় কলেজের অনার্স শেষ বর্ষের ছাত্রী। অনশন ঘটনার বিষয়ে পারুলের দাবি, আড়াই বছরের বেশি সময় ধরে অভিযুক্ত শাকিল রানা সচিবের সঙ্গে তার ঘনিষ্ঠ প্রেমের সম্পর্ক। বিয়ের প্রলোভন দেখিয়ে শাকিল তার সঙ্গে একাধিকবার শারীরিক মেলামেশা করলেও শেষ পর্যন্ত বিয়ে করতে অস্বীকার করে। তাই ৮ই মে সকালে তার বাড়িতে অবস্থান নিতে বাধ্য হয়েছে। তবে শাকিল এবং তার পরিবারের সদস্যরা কৌশলে বাড়ি ছেড়ে চলে গেছে বলে অভিযোগ করেছে পারুল। অভিযুক্ত শাকিল বাসাইল উপজেলার ফুলকি পশ্চিমপাড়ার এমডি মাসুদ রানা মান্নানের ছেলে ও উপজেলা যুবলীগের সদস্য। এ বিষয়ে পারুলের পরিবার জানায়, বাসাইল থানায় মামলা করতে গেলে তারা মামলা নেয়নি, সেজন্য টাঙ্গাইল কোর্টে মামলা করেছি। উপজেলার সহকারী কমিশনার নাফিজা আক্তার বলেন, আমি ঘটনাস্থলে গিয়েছি, মেয়েটাকে আইনের সহায়তা নিতে বলেছি, দুই পক্ষ বসতে চাইলে আমরা এই ব্যাপারে সহায়তা করব। বাসাইল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুল ইসলাম বলেন, এই ব্যাপারে আমার কাছে কেউ অভিযোগ করতে আসেনি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।